আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিক্সার জারে কাঁচা আলু আর মসুর ডাল দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। এই রেসিপি একবার খেলে কিন্তু আপনারা এটা বারবার তৈরি করবেন, খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি মসুর ডাল নিয়েছি। তো মুসুর ডালগুলো আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় আমি 100 গ্রামের থেকে একটু কম নিয়েছি। সুন্দর মতো ভিজে গিয়েছে দেখুন ডালগুলো। ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এবার এখানে দেখুন মিক্সার জারে এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তা আমি যতটা পরিমাণে ডাল নিয়েছি একটা আলু নিলেই হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আলু আর মুসুর ডালের পরিমাণ আপনারা বাড়িয়ে নেবেন। এবার এখানে দেখুন মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মুসুর ডালগুলো নিয়ে নিলাম। এবার একেবারে মিহি করে বেটে নেব। তো এখানে আমি মিক্সারে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো বেটে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন আলু আর মসুর ডাল একেবারে মিহি করে বেটে নিয়েছি। এইভাবে বেটে নিতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার মিক্সিং বোলে মসুর ডাল আর আলু বাটাটা আমি নিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ফেটিয়ে নিলে রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে। তা আপনারা একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেসন। বেসন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আপনারা 1 চামচ মতো দিয়ে দেবেন। প্রথমে কিন্তু আলু আর মসুর ডাল বাটার সময় কোনো রকম পানি ব্যবহার করবেন না, পানি ছাড়া বেটে নিলে কিন্তু বেসনের পরিমাণ কম লাগবে, আর যদি আপনারা পানি দিয়ে বেটে নেন তাহলে কিন্তু বেসনের পরিমাণটা বেশি লাগবে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন পানি ছাড়াই বেটে নেওয়ার। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সুন্দর করে ফেটিয়েও নিয়েছি। মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে গিয়েছে। সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে প্রায় আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার চামচে করে নিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে হাত দিয়েও দিয়ে নিতে পারেন। তো এখানে আমি চামচ দিয়ে দিয়ে নিচ্ছি। আর আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। প্রথমে কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে দিয়ে দেব। আপনারা তো অনেকে অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। দেখুন কড়াই যতটা ধরেছে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি উল্টে নিচ্ছি। বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, মিডিয়াম আঁচে একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে নিতে হবে। দেখুন এক পাশ কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এই পাশটাও আমি একটু লালচে করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু এমনিতেও খেতে খুব ভালো লাগে। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো হালকা একটু লালচে করে ভেজে নেব। জিরাগুলো আমি কয়েক সেকেন্ড মতো ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর 4টে কাঁচামরিচ বেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। তো এখানে ঝালের পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার মশলাগুলো একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে বড়াগুলো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারাও কিন্তু অল্প করে লবণটা দিয়ে দেবেন, চেক করে দেখে আবারও লাগলে দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম এখানে একটা টমেটো কুচি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
আর এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার মশলার বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেবেন। পানি দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট মিডিয়াম আঁচে মশলা কষিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে কষাবেন। এবার টমেটোগুলো এভাবে করে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আপনারা গরম পানি দিয়ে দেবেন। গরম পানি দিলে রান্নার টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে। তো এখানে প্রায় আমি 2 কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মশলাটাকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো ফুটে আসলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার ঢাকাটা আমি খুলে নিচ্ছি। ঝোল সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বড়াগুলো দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। আপনারা এখানে ঝোল যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে কিন্তু পানি ব্যবহার করবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, হালকা একটু রাখবো, সেজন্য অল্প করেই কিন্তু পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই বড়াগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। দেখুন 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব বড়াগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন বড়াগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার হালকা হাতে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। সহজেই নতুন রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।